তো তোমাদের জন্য আরেকটি চাকরি নিয়ে চলে এলাম, সুইগি সিটি হেডের চাকরি। তো এখানে Swiggy city head Swiggy city head কাজ কি এবং এই সুইগি কোম্পানিতে কিভাবে নিয়োগ করছে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। ভিডিওটির সঙ্গে থাকবেন এবং দেখতে থাকবেন। অবস্থান কলকাতায় রয়েছে এই সুইগি সিটি হেড। কি বলা হয়েছে, এটি একটি পূর্ণ সময়ের চাকরির পোস্ট, অর্থাৎ পুরো পার্মানেন্ট পোস্ট। দায়িত্বসমূহ, যে সমস্ত কাজ করতে হবে, যে সমস্ত কাজের জন্য নিয়োগ করছে এখানে বলা আছে। কলকাতা সেরা ফাস্ট ফুড ডেলিভারি পরিষেবা পরিচালনার জন্য তরুণ এবং উচ্চাকাঙ্ক্ষী দলকে নেতৃত্ব দেওয়া। অর্থাৎ উচ্চাকাঙ্ক্ষী দলকে নেতৃত্ব দেওয়া বলতে এখানে বলা হয়েছে যে যারা এর সঙ্গে অংশগ্রহণ করবে তাদের জন্য ডেলিভারি যে বয় আছে তাদেরকে এখানে নিয়োগ করা, ব্যবসা কর্মগত বাড়ানো এবং বাজারে অংশগ্রহণ আরো শক্তিশালী করা, বিক্রি, সরবরাহ সরবরাহ এবং পরিচালনা কাজের তিনটি প্রধান বিভাগে পরিচালনা করা, লাভের লক্ষ্যমাত্রা বজায় রেখে শহরে আয় বাড়ানো, মুনাফা ক্ষতির দায়িত্ব নেওয়া, নতুন রেস্টুরেন্টের সাথে চুক্তি করানো এবং বিদ্যমান রেস্টুরেন্টের সাথে সম্পর্ক বজায় রাখার জন্য বিক্রয় দলের নেতৃত্ব দেওয়া, শহরের জন্য নতুন রেস্টুরেন্ট খুঁজে বের করার পরিকল্পনা করা এবং তা বাস্তবায়ন নিশ্চিত করা, অ্যাকাউন্ট সম্পর্কিত সমস্ত বিষয় যেমন সমস্যা সমাধান থেকে নতুন রেস্টুরেন্ট চালু করা পর্যন্ত কৌশল নির্ধারণ ও বাস্তবায়ন করা, রেস্টুরেন্টের সাথে দৃঢ় সম্পর্ক বজায় রাখা এবং সেই এলাকায় সুইগির মুখপাত্র হিসাবে কাজ করা, গ্রাহক সেবা থেকে ডেলিভারি ছেলেদের নিরাপত্তা এবং সম্পদ সঠিকভাবে ব্যবহার নিশ্চিত করে সেরা গ্রাহক অভিজ্ঞতা প্রদানের জন্য পরিচালনা দলকে নেতৃত্ব দেওয়া, তারপরে প্রশাসনিক কাজ, কাজকর্মের পারফরমেন্স রিপোর্ট পরিচালনা করা এবং যতটা সম্ভব প্রক্রিয়া আর সিস্টেমগুলিকে সহযোগীকরণ করা, নতুন লোক নিয়োগ এবং প্রশিক্ষণ থেকে শুরু করে লক্ষ্যমাত্রা নির্ধারণ, বোনাস পদ্ধতি তৈরি এবং দলের প্রতিটি সদস্যের ক্যারিয়ার পরিকল্পনা পর্যন্ত সিটিএম পরিচালনা করা দায়িত্ব। তো এখানে দেখতে পাচ্ছ যারা স্বীকৃত এবং স্নাতক ডিগ্রি নিয়ে পাস করেছে তারা কিন্তু এই সুইগি সিটি হেডের জন্য আবেদন করতে পারবে। মনে করো তোমাদের এলাকায় যদি সুইগির রিক্রুটমেন্টটা সুইগির জন্য তোমার এলাকায় যদি সুইগি না থাকে, সেক্ষেত্রে তোমাদের এলাকায় সুইগি যে রিক্রুটমেন্টটা হয় সেটা কিন্তু তুমি হাতে নিতে পারো। তার জন্য এই বিষয়বস্তুর উপর লক্ষ্য করে নিতে হবে। তার জন্য আমি ডিসক্রিপশন বক্সে অনলাইন লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে অ্যাপ্লিকেশন করে সুইগির সাথে জানলে একটি রিপোর্ট জানাতে পারো এবং তোমাদের এলাকায় সুইগির একটি পরিষেবা খুলতে পারো। যদি আরো বিষয় জানতে চাও তোমরা ডাইরেক্টলি ডিসক্রিপশন বক্সে সেখানে গিয়ে বিষয় জানতে পারবে। ধন্যবাদ।